বন্ধুরা, সুস্থ, পরিষ্কার ও মসৃণ ত্বক পেতে ব্যবহার করতে পারো টমেটো। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ভিটামিন সি, যা ত্বকের কালো দাগ, রোদে পড়া দাগ দূর করে ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। টমেটোতে লাইসোপিন নামের অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের বিভিন্ন দাগ, বলিরেখা এবং শুষ্ক ভাব দূর করে ত্বক মসৃণ করে। উজ্জ্বল ত্বক পেতে টমেটোকে কিভাবে ব্যবহার করবে দেখে নাও। এর জন্য আমি একটা টমেটোর মাঝ বরাবর কেটে নিলাম। এবার এই অর্ধেক টমেটোর মধ্যে দেব হলুদ গুঁড়ো। হলুদ ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকের দাগছোপ কমায়। এবার এর মধ্যে অ্যাড করব সামান্য চিনি। চিনি আমাদের ত্বকে স্ক্রাবারের কাজ করে। এবার এই টমেটো দিয়ে এইভাবে মাসাজ করতে হবে। আমি আমার হাতে লাগিয়ে দেখাচ্ছি, তোমরা ত্বকে লাগিয়ে এইভাবেই মাসাজ করবে। এতে ত্বকের ময়লা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে এবং ত্বকের ট্যান দূর হবে এবং তার সাথে সাথে ব্ল্যাক হেডস, ব্রণও দূর হবে এবং ত্বক প্রাকৃতিকভাবে ফর্সা হয়ে উঠবে। তো এইভাবে তিন থেকে চার মিনিটের জন্য একদম হালকা হাতে মাসাজ করতে হবে এবং শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। শুকিয়ে গেলে নর্মাল জলে ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে দুদিন টমেটো এইভাবে ব্যবহার করবে, তাহলে দেখবে ত্বকের কালো দাগ, ট্যান পড়ার সমস্যা, ব্রণ, ব্ল্যাক হেডস এই সমস্ত কিছু দূর হয়ে ত্বক ফর্সা হয়ে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।